আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে দেখো দেওয়া আছে আমাদের চারপাশে অনেক ধরনের গতি রয়েছে। একজন যখন সাইকেল চালিয়ে যায় সেটি এক ধরনের গতি, যখন একটি গাড়ি যায় সেটিও এক ধরনের গতি, যখন প্লেন উড়ে যায় সেটিও গতি, পৃথিবী যখন সূর্যের চারদিকে ঘুরে সেটিও কিন্তু একটা গতি, আবার ঝুলন্ত একটি বাতি যখন ঝুলতে থাকে সেটিও গতি, আবার রাইফেল থেকে যখন বুলেট বের হয় সেটাও কিন্তু একটা গতি। আপাত দৃষ্টিতে মনে হয় এই নানা ধরনের গতি বুঝি সব ভিন্ন ভিন্ন ধরনের গতি, কিন্তু তোমরা জেনে খুবই অবাক হবে এবং খুশি হবে যে একেবারে অল্প কয়েকটি রাশি দিয়ে এই সবগুলো গতিকে ব্যাখ্যা করা সম্ভব। তো এইবার এই অধ্যায় থেকে আমরা সেই জাতীয় জিনিসগুলোই দেখব খুব সহজে। এখানে এই অধ্যায়টা পাঠ করে আমরা যে যে বিষয়গুলো শিখতে পারবো সেগুলো প্রথমটা হলো এইটা, স্থিতি ও গতি ব্যাখ্যা করতে পারবো। এরপর দ্বিতীয়টা হলো বিভিন্ন প্রকার গতির মধ্যে পার্থক্য করতে পারবো। তিন নাম্বারটা হলো স্কেলার ও ভেক্টর রাশি কি কি সেগুলো ব্যাখ্যা করতে পারবো। এর পরবর্তীতে চার নাম্বারটা হলো গতি সম্পর্কিত রাশিসমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। এরপর বাধাহীন ও মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি ব্যাখ্যা করতে পারবো। এর পরবর্তীটা লেখচিত্রের সাহায্যে গতি সম্পর্কিত রাশিসমূহের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। এরপর আমাদের জীবনে গতির প্রভাব উপলব্ধি করতে পারবো। এরপর আমাদের পড়া এখান থেকে শুরু। দেখো এখানে 2.1-এ স্থিতি এবং গতি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে অনেক অনেক লেখা আছে, কিন্তু এত এত লেখার আমাদের কোনোই প্রয়োজন নেই। আমরা খুব সহজে এই জিনিসটা, স্থিতি এবং গতি জিনিসটা যে কি সেটা বুঝে নেই। তোমরা এখানে যেই লেখাগুলো আছে সেগুলো সময় পেলে পড়ে নিতে পারো। এখানে যে স্থিতি এবং গতি দুইটা কথা এখানে যে দেওয়া আছে সেই দুইটা কথার মানে আমরা একটু জানবো। দেখো এখানে বলা হয়েছে এই যে এখানে সময়ের সাথে কোনো কিছুর অবস্থানের যদি পরিবর্তন না হয় তাহলে সেটি হলো স্থির, আর যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলে সেটি হলো গতিশীল। তাহলে স্থিতির সংজ্ঞায় আমরা বলতে পারি সময়ের সাথে কোনো বস্তুর বা কোনো কিছুর অবস্থানের পরিবর্তন না হওয়াই হলো স্থিতি, এবং গতির সংজ্ঞায় আমরা লিখতে পারি সময়ের সাথে কোনো কিছুর অথবা কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হওয়াই হলো গতি। তাহলেই কিন্তু আমাদের স্থিতি এবং গতি বলতে যেই জিনিসটা সেই জিনিসটা কিন্তু ওকে হয়ে গেল। এখানে এত এত লেখার কোনোই প্রয়োজন নেই, তোমরা একটু দেখে নিতে পারো তবুও।
এরপর দেখো এখানে যেই অবস্থান কথাটা একটু আগে এখানে দেখলাম, এই যে অবস্থান, এই অবস্থান শব্দটারও একটা ভালো ব্যাখ্যা দরকার, যেহেতু পদার্থবিজ্ঞান মানে এখানে সব কিছুকে সংজ্ঞায়িত করা হবে নির্দিষ্টভাবে। তো এই অবস্থান কিন্তু আবার আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, কেননা অবস্থান শুধু বললেই হয়ে যায় না। যেমন এখানে দেখো অনেক অনেক লেখা, এই সকল লেখাগুলোর সারমর্ম চলো আমরা একটু জেনে নেই। ধরো তোমাকে যদি আমি জিজ্ঞাসা করি যে তোমার বাসা থেকে স্কুলটা কতটুকু দূরে, তাহলে একটা কথা, আর যদি আমি সরাসরি বলি যে তোমাদের স্কুলটা কতটুকু দূরে, তুমি যদি বলো যে 1 কিলোমিটার, তাহলে কিন্তু এটা আমি ভালো করে বুঝতে পারলাম না। আবার যদি তুমি বলো যে আমাদের বাসা থেকে 1 কিলোমিটার দূরে, তাহলেও কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারলাম না। কিন্তু তুমি যদি বলো যে আমাদের বাসা থেকে পূর্ব দিকে আমাদের স্কুলটা 1 কিলোমিটার দূরে, তাহলে কিন্তু আমি দিক সহ বুঝতে পারবো যে তোমাদের বাসায় গিয়ে সেখান থেকে আমি পূর্ব দিকে যদি 1 কিলোমিটার যাই, তাহলেই তোমাদের কিন্তু এই স্কুলে আমি পৌঁছে যেতে পারবো। ঠিক ওই জিনিসগুলাই এখানে আলোচনা করা হয়েছে, তোমরা একটু নিজের মতো পড়ে নিতে পারো। এখানে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই, শুধুমাত্র একটা বিষয় আছে, সেটা হলো প্রসঙ্গ বিন্দুর এই যে কথাটা, প্রসঙ্গ বিন্দু বা প্রসঙ্গ কাঠামো, এই জিনিসটাই শুধু এখানে গুরুত্বপূর্ণ। তোমাদেরকে এখানে ক নাম্বারে প্রশ্ন করতে পারে যে প্রসঙ্গ বিন্দু কি বা প্রসঙ্গ কাঠামো কি, তাহলে এর সংজ্ঞায় শুধু বলবে যে যেই বস্তু বা যেই বিন্দুটিকে, যেই বিন্দুটির সাপেক্ষে কোনো কিছুর অবস্থান নির্ণয় করা হয় সেটাকেই প্রসঙ্গ বিন্দু বলে। আমি আবার বলি, এর সংজ্ঞায় লিখবে যেই বিন্দু অথবা যে কাঠামোকে কেন্দ্র করে কোনো কিছুর অবস্থান নির্ণয় করা হয় সেটাকেই প্রসঙ্গ বিন্দু অথবা প্রসঙ্গ কাঠামো বলা হয়। এরপর তোমরা চাইলে এই লেখাগুলো পড়ে নিতে পারো। এরপর এখানে আরও অনেক কিছু লেখা আছে, সেগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো, এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপর আমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো 2.2 এর বিভিন্ন প্রকার গতি, এইটুকু। এখানে দেখো অনেকগুলো গতি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে প্রথম যেই গতিটা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হলো সরল রৈখিক গতি। এটা যদি আমাদের পরীক্ষায় আসে ক নাম্বারে যে সরল রৈখিক গতি কি, সেটার জন্য আমরা সংজ্ঞায় লিখব কোনো কিছু যদি সরল রেখায় যায় তাহলে তার গতিটি হচ্ছে সরল রৈখিক গতি, এবং সরল রৈখিক গতির উদাহরণ সাধারণত টিকচিহ্নের মধ্যে আসে। তো ওই ক্ষেত্রে যদি বলে যে সরল রৈখিক গতির উদাহরণ কি, এবং সেখানে যদি বল লেখা থাকে তাহলে আমরা বল ছোড়া যদি লেখা থাকে সেটাও আমরা দিতে পারি, কারণ একটা বলকে উপর থেকে ছেড়ে দিলে সেটা সোজা নিচের দিকে পড়ে, কাজেই সেটা একটি রৈখিক গতি বা সরল রৈখিক গতি। এরপর ঘূর্ণন গতি, এর জন্য যদি ক নাম্বারের সংজ্ঞায় আসে তাহলে আমরা লিখব কোনো কিছু যদি একটা নির্দিষ্ট বিন্দুর সমদূরত্বে থেকে ঘুরতে থাকে তাহলে সেটাকে বলে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতির কিছু উদাহরণ হলো বৈদ্যুতিক পাখা, তারপর আছে ঘড়ির কাঁটা, তারপর আকাশের চাঁদও কিন্তু ঘূর্ণন গতি। তো আমরা এখানে তিনটা জিনিস পাইলাম, একটা বৈদ্যুতিক পাখা, আরেকটা ঘড়ির কাঁটা এবং আরেকটা হলো আকাশের চাঁদ, এটাও ঘূর্ণন গতিরই উদাহরণ। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর আমাদের জন্য আছে চলন গতি, যেটাকে ইংরেজিতে বলা হয় ট্রান্সলেশনাল motion. এর সঙ্গে আমরা লিখব, কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে যেতে থাকে তাহলে সেটাকে বলা হয় চলন গতি। এখন এর উদাহরণগুলো কি? এর উদাহরণগুলো হলো গাড়ি, তারপর আমরা এরোপ্লেনও বলতে পারি, অর্থাৎ উড়োজাহাজ, এটাও একটা এই চলন গতিরই উদাহরণ। দেখো, এটার সংজ্ঞায় কিন্তু বলা হয়েছে যে এমন হতে হবে যাতে করে ওই জিনিসটার সম্পূর্ণ কণা, বস্তুর কণাগুলো, সকলগুলো কণা একই সময় একই দিকে যেতে থাকে। যেমন এখানে যদি এই যে প্লেনটাকে ধরি, দেখো এই প্লেনটা যখন এই দিকে সোজা সোজা চলতেছে তখন কিন্তু এটার পুরো বডিটা একই দিকে একই সময়ে একই পথ অতিক্রম করতেছে। কিন্তু যদি আমরা এইটার দিকে দেখি, দেখো এটা কিন্তু বাঁকা তেরা যাচ্ছে, তার মানে সমান সময়ে পুরোটা বডি একই দূরত্ব অতিক্রম করছে না, তাই এটা কিন্তু চলন গতি নয়, কিন্তু এটা হলো চলন গতি। তো এর উদাহরণ যদি গাড়ি দেওয়া হয় আমাদেরকে টিক চিহ্নের মধ্যে, সেখানে আমরা গাড়ি দিতে পারি, তারপর যদি উড়োজাহাজ হয় সেটাও দিতে পারি। এর পরবর্তীটা হলো পর্যায়বৃত্ত গতি। এইটা এর সংজ্ঞা হলো কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একই দিকে একইভাবে অতিক্রম করে তাহলে সেটাকে পর্যায়বৃত্ত গতি বলা হয়। এর উদাহরণ হলো আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন, এটা একটা পর্যায়বৃত্ত গতির উদাহরণ, কেননা এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর একইভাবে একই দিকে স্পন্দিত হয়। তারপর এই পর্যায়বৃত্ত গতিটা কিন্তু বৃত্তাকার, তারপর উপবৃত্তাকার এবং সরলরৈখিকও হতে পারে। যেমন বৃত্তাকার পথে যেটা সেটা হলো ফ্যানের পাখা, তারপর উপবৃত্তাকার পথে যেটা সেটা হলো সূর্যকে ঘিরে হেলির ধূমকেতুর যে কক্ষপথ সেটা। এরপর আবার সরলরৈখিক হতে পারে, সেটা হলো স্প্রিংয়ের মধ্যে ঝুলিয়ে রাখা দুলতে থাকা কোনো বস্তু। এরপর ঘূর্ণন গতি একটি বিশেষ ধরনের পর্যায়বৃত্ত গতি, এটা কিন্তু টিক চিহ্নের মধ্যে আসতে পারে যে ঘূর্ণন গতি একটি বিশেষ ধরনের কেমন গতি বা কি গতি, তখন কিন্তু আমাদেরকে পর্যায়বৃত্ত গতি অ্যান্সারে লিখতে হবে। এরপর এই চিত্রটির মধ্যে একটা দোলনার ছবি দেয়া আছে এবং এখানে বলা আছে দোলনা সরল স্পন্দন গতির একটি উদাহরণ। এর নিচেই আমাদেরকে সরল স্পন্দন গতির সূত্রটা দেয়া আছে, সংজ্ঞাটা দেয়া আছে। এখানে অনেক অনেক কথা লেখা, তো এত কথার কোনো প্রয়োজন নেই। এক কথাই হলো সরল স্পন্দন গতি জিনিসটা হলো কোনো বস্তু তার পর্যায়কালের নির্দিষ্ট একটা অংশ একদিকে এবং বাকিটুকু অংশ অন্যদিকে স্পন্দিত হওয়ার যে গতিটা সেটাকে সরল স্পন্দন গতি বলে। যেমন এইখানে যে দোলনাটা আছে, দোলনার মধ্যে উঠলে কিন্তু এটার একটা নির্দিষ্ট সময় একদিকে থাকে এবং বাকি একটা নির্দিষ্ট সময় কিন্তু আরেক দিকে চলে যায়। এই যে গতিটা, এটাকেই বলা হয় সরল স্পন্দন গতি। এই সরল স্পন্দন গতির উদাহরণের মধ্যে আমরা দিতে পারি এই যে স্প্রিং থেকে দুলিয়ে দেওয়া একটা বস্তুর গতিটা হলো সরল স্পন্দন গতি। আবার এই যে ঘড়ির পেন্ডুলাম, যারা আগিলা দিনের ঘড়িটা দেখেছ যেখানে একটা পেন্ডুলাম নিচে আসা যাওয়া করতে থাকে একদিক থেকে অন্যদিকে, ওই ঘড়ির পেন্ডুলামটাও কিন্তু একটা সরল স্পন্দন গতিরই উদাহরণ। এর পরবর্তীতে আরও একটা জিনিস আছে, সেটা হলো আমরা যখন কথা বলি তখন বাতাসের অণুও কিন্তু এই গতি দিয়েই সামনে আগায়। তার মানে কথা বলার সময় বাতাসের যেই অণুর গতি সেটাও হলো সরল স্পন্দন গতি। এর পরবর্তীতে 2.3-এর মধ্যে স্কেলার এবং ভেক্টর রাশি নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে প্রথমে আমরা চলো রাশি যেই জিনিসটা, এই রাশি জিনিসটা সম্পর্কে জেনে নেই। এটা হলো আমাদের পরিচিত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেটাই হলো রাশি। তার মানে যা কিছু পৃথিবীতে পরিমাপ করা যায় সব কিছুকেই রাশি বলা হয়। এরপর এখানে অনেক অনেক লেখা আছে। এখানে দেখো শরীরের তাপমাত্রা যদি আমরা মাপতে যাই তাহলে কিন্তু আমরা সরাসরি বলতে পারি, ধরো আমাদের শরীরের তাপমাত্রা বললাম 37 ডিগ্রি সেলসিয়াস অথবা বললাম 98.4 ডিগ্রি ফারেনহাইট, যেটা সাধারণত থাকে। তো এই কথাটা কিন্তু আমরা একটা কথায় একটা বাক্যেই বলে দিতে পারছি। তাইলে এটা হবে একটা স্কেলার রাশি, অর্থাৎ যেই জিনিসটার যেইটার কোনো দিকের দরকার হয় না, অর্থাৎ সরাসরি বলা যায়, সেটাই হলো স্কেলার রাশি। এর সংজ্ঞা একটু নিচেই দেয়া আছে, এই যে যে রাশি শুধু একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি, আর যেটা প্রকাশ করার জন্য একটা দিকও বলে দিতে হয় সেটা হচ্ছে ভেক্টর রাশি। এখানে তাপমাত্রা যে জিনিসটা বললাম স্কেলার রাশি, সেটা ছাড়াও আরও অনেক অনেক স্কেলার রাশি আছে, যেগুলোর মধ্যে আছে এই যে সময়, তারপর দৈর্ঘ্য, তারপর ভর, এই সব কিছুই কিন্তু স্কেলার রাশির উদাহরণ। এগুলো কিন্তু সরাসরি বলে দেয়া যায় যে সময় এতক্ষণ, বা দৈর্ঘ্য হলো এত মিটার, বা ভর হলো এত গ্রাম বা এত কেজি, এগুলো কিন্তু সরাসরি বলা যায়। তাই এগুলো হলো স্কেলার রাশি। আর ভেক্টর রাশি জিনিসটা হলো যেটা অন্যান্য রাশির উপর নির্ভর করে হয়, সেটাই হলো ভেক্টর রাশি, বা যেটার একটা দিকও থাকে। যেমন ভেক্টরের উদাহরণ হচ্ছে বেগ, কিংবা এই যে বল, এগুলো কিন্তু ভেক্টর রাশি। বেগ কেন ভেক্টর রাশি? কারণ আমরা বেগ তখনই পাবো যখন কোনো একটা বস্তুর দূরত্ব এবং সময় জানতে পারবো যে একটা নির্দিষ্ট দূরত্ব সে কতক্ষণে অতিক্রম করেছে। যখন এটা জানতে পারবো তখন দূরত্বটাকে সময় দিয়ে ভাগ করলে যেই মানটা পাবো সেইটা হবে বেগ। যেহেতু দুইটা রাশির সমন্বয়ে বেগ পাই, তাই এটা হলো একটা ভেক্টর রাশি। আবার বল যেই জিনিসটা, এই বলটাও কিন্তু আমরা পাবো হলো এফ সমান এম একটা সমীকরণ আছে, যেটা আমরা পরবর্তীতে দেখব। এই যে ভর এবং ত্বরণের গুণ ফল, যেটা গুণ করলে যেই মানটা পাবো সেটা কিন্তু মূলত বল। যেহেতু একাধিক রাশির প্রয়োজন হয়েছে তাই এগুলো হলো ভেক্টর রাশি। এরপর দেখো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো ভেক্টর রাশিকে যদি আমরা আলাদাভাবে লিখতে যাই তাহলে কিন্তু বোল্ড আকারে লিখতে হয়। অর্থাৎ যদি কম্পিউটারে বইয়ে টইয়ে লেখা থাকে তাহলে সেটা বোল্ড আকারে লেখা হয়, এবং যখন আমরা হাতে লিখি, যেহেতু আমরা বোল্ড লিখতে পারি না হাতে লিখলে, তখন এই যে এরকমভাবে এক্সের উপরে এরকম একটা তীর চিহ্ন দেওয়া হয় অথবা শুধু একটা দাড়ি দেওয়া হয়, যেটাকে বার বলা হয়। অর্থাৎ এখানে এক্স বার, ওয়াই বার অথবা এ বার, বি বার এটাকে পড়া হবে এরকমভাবে। এর পরবর্তীতে দেখো এখানে একটা কথা বলে দেয়া আছে, ভেক্টরের ব্যবহার প্রয়োজন হবে না এই শ্রেণীতে। অর্থাৎ আমরা এখন যেগুলো পড়তেছি এখানে মূলত ভেক্টর জিনিসটা একটু শুধু বলে দেওয়া হয়েছে। এই পুরো অধ্যায়ে ভেক্টরের কোনো দরকার হবে না, শুধু আমরা স্কেলার দিয়েই সবগুলো সেরে ফেলবো। এর পরবর্তীতে দেখো দূরত্ব ও সরণ 2.4-এর মধ্যে আলোচনা করা হয়েছে। এইটা হলো একটা মজার জিনিস, কারণ দূরত্ব এবং সরণ জিনিসটা কিন্তু একই রকম বোঝা যায় যে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা যে অতিক্রম করা হয়েছে, এই জিনিসটাই কিন্তু দূরত্ব ও সরণ বলতে আমরা বুঝি। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় এই দুইটার দুইটা মানে আছে। এই যে দেখো এখানে অনেক অনেক কথা লেখা আছে, তো সহজ ভাষায় আমরা বলি, যেমন ধরো তুমি এই যে এই জায়গার মধ্যে আসো, এই জায়গার মধ্যে থাইকা তুমি এই যে এই পথটা আছে, এই পথটা দিয়ে এরকমভাবে যাইতে যাইতে এই বি পথের মধ্যে আসছো, যেখানে তোমার দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। এই যে তুমি পথটা আঁকাবাঁকাভাবে গিয়ে এখানে আসছো, সেটা হলো দূরত্ব। আবার এই যে এ থেকে এই বি পর্যন্ত মাঝখান দিয়ে যে সরাসরি যেই দাড়িটা দেখা যাচ্ছে এ বি পর্যন্ত, এইটা কিন্তু সরণ। অর্থাৎ দূরত্ব জিনিসটা হলো তুমি যেইটুকু পথ অতিক্রম করছো, যে কোনো পথে হোক সেইটা, যেখানে কোনো দিক লাগবে না, তুমি যতটুকু পরিবর্তন করছো জায়গাটা, এক জায়গা থেকে অন্য জায়গায় গেছো, সেটাই কিন্তু দূরত্ব। আর সরণ জিনিসটা হলো এটা একটা দিক লাগবে, অর্থাৎ সরাসরি এক জায়গা থেকে আরেকটা জায়গায় যেইটুকু অতিক্রান্ত পথ, সেই জিনিসটাই হলো সরণ। তাহলে আমরা এখানে বলতে পারি এই যে এইটা হলো সরণ, আর এই যে এইটা, এটা হলো দূরত্ব। তুমি আরেকটু যদি খেয়াল করো, তুমি এইখান থেকে যদি আবার আস্তে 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 এইখানে আসো, তাহলে তোমার অতিক্রান্ত দূরত্বটা হবে 6 কিলোমিটার। কিন্তু এই যে এই বরাবর এ থেকে সি এর মধ্যে যেই সরণটুকু দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক কম, এটা কিন্তু একটা দিক দিয়ে দেওয়া হয়েছে, এই যে এখান থেকে কিন্তু এখানে তীর চিহ্ন দিয়ে কিন্তু এটা বোঝানো হয়েছে। তো এটা হলো সরণ। তো এখানে দেখো এই জিনিসগুলোই অনেক অনেক কথা এখানে লেখা আছে এবং এখানে বলা হয়েছে যে দূরত্ব হলো একটা স্কেলার রাশি, এটা কিন্তু টিক চিহ্নের মধ্যে আসে যে দূরত্ব কি রাশি, স্কেলার রাশি বা কয়ের মধ্যেও আসতে পারে। দূরত্ব কেন স্কেলার রাশি? কারণ এটার মধ্যে দিক বলে দিতে হয় না কোন দিক থেকে কোন দিকে গেছে। কিন্তু যখন সরণের বেলায় আসি তখন কিন্তু একটা দিক বলে দিতে হচ্ছে যে এ থেকে কিন্তু বি এর দিকে এই যে সরাসরি গেছে, এটা কিন্তু বলে দিতে হচ্ছে। তাই সরণ হলো একটা ভেক্টর রাশি। এইখানে যে কথাগুলো লেখা আছে তোমরা এই লেখাগুলো চাইলে পড়ে নিতে পারো। আমরা সহজ ভাষায় বুঝে গেলাম সরণ হলো সরাসরি এই অবস্থান যেটা এ থেকে বি এর এই সরাসরি অবস্থানটাকেই সরণ বলা হয়। এর পরবর্তীতে দূরত্ব এবং সরণের মাত্রা দেখব আমরা। এই যে এখানে সরণ যেই জিনিসটা সরাসরি দূরত্ব অতিক্রান্ত দূরত্ব যেটা একটা দুইটা বস্তুর মাঝখানে যে দূরত্ব সরাসরি সেটা সরণ। এই সরণকে কিন্তু এল দিয়ে প্রকাশ করা হয়। দেখো এটা বোল্ড আকারে লেখা কারণ এটা হলো ভেক্টর। এরপর এখানে দেখো দূরত্বের যেই মাত্রা সেটাও কিন্তু এলই, কিন্তু স্কেলার যেহেতু তাই এটা বোল্ড আকারে লেখা হয়নি। এখন বলতে পারো এই যে মাত্রাটা এটা কোথা থেকে আসছে? আমরা জানি সরণ এবং দূরত্ব উভয়টাকেই কি দিয়ে হিসাব করা হয়? মিটার দিয়ে হিসাব করা হয় এবং এটা কিন্তু দৈর্ঘ্যের একক, এই মিটারটা হলো দৈর্ঘ্যের একক এবং এই দৈর্ঘ্যকে ইংরেজিতে বলা হয় লেন্থ, LENGTH। এই লেন্থের প্রথম যেই অক্ষরটা সেটা দিয়েই এই যে মাত্রাটাকে হিসাব করা হয়, দুইটার ক্ষেত্রেই একই। এর পরবর্তীতে আমাদের জন্য 2.5-এ আরও দুইটা মজার জিনিস আছে, সেটা হলো দ্রুতি এবং বেগ। এখানে অনেক অনেক লেখা আছে, এত কিছুর প্রয়োজন নেই, সরাসরি জেনে নাও। দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। এই যে এটা হলো সংজ্ঞা। এবং এখানে দেখো একটা উদাহরণ দেওয়া হয়েছে, তুমি যদি 20 সেকেন্ডে 100 মিটার দূরত্ব অতিক্রম করে থাকো তাহলে তোমার দ্রুতি ভি হচ্ছে এই 100কে এখন আমরা 20 দিয়ে ভাগ করলে যা হবে সেটাই হলো দ্রুতি। এবং এই দ্রুতির মাত্রাটা হলো LT inverse 1। কিভাবে হলো? এই যে উপরে যদি একটু খেয়াল করো, এটা কিন্তু আমাদের দৈর্ঘ্যের মানটা, অর্থাৎ যতটুকু পথ অতিক্রম করছে, যেটাকে আমরা জানি এই যে লেন্থ দিয়ে প্রকাশ করা হয়, যেটা হলো এল প্রথম অক্ষর, এবং নিচে যেটা এইটা সেটা হলো সময় অর্থাৎ টাইম। যেহেতু টাইম তাই আমরা এই টাইম থেকে টি প্রথম অক্ষরটা আমরা নিলাম এবং এই যে টি নিচে আছে, এই টিটা কিন্তু এখানে নিচে আছে, তাই না? এই টি যেহেতু নিচে আছে তাই আমরা সূচক ও লগারিদমের নিয়ম অনুযায়ী এটাকে আমরা উপরে নিয়ে গেলে এখানে ইনভার্স ওয়ান দিতে হবে। এই যে টি এর উপরে এইরকম মাইনাস ইনভার্স দেওয়া আছে, এটার মানে কিন্তু 1/t বোঝাবে। তাইলে আমরা এখানে এটার মাত্রাটা বুঝতে পারলাম। এর পরবর্তীতে দেখো বেগ জিনিসটা কি। বেগ হচ্ছে এই যে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার। বেগ হলো সময়ের সাথে সরণের পরিবর্তনের হার। এবং এই যে দ্রুতি এবং বেগ জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের বইয়ে এখানে তেমন কোনো প্যাচ লাগাবে না, কারণ আমরা সব কিছু বেগ দিয়েই করে ফেলবো এবং অঙ্কের মধ্যেও আমাদেরকে সব বেগ আকারেই দেওয়া থাকবে, তাই আমাদের কোনো প্রবলেম হবে না। এখানে শুধু কনসেপ্টগুলো ক্লিয়ার করার জন্য এগুলো বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে বলছে, অর্থাৎ যদি 20 সেকেন্ডে কোনো একটি নির্দিষ্ট দিকে তোমার অবস্থানের পরিবর্তন 50 মিটার হয়, তাহলে তোমার বেগের মানটা হচ্ছে এই যে 50কে এখন আমরা 20 দিয়ে ভাগ করব। 50কে 20 দিয়ে ভাগ করলে যেটা হবে 2.5 মিটার পার সেকেন্ড। এটাই হলো তোমার বেগের মানটা। এবার এইটারও কিন্তু মাত্রা একই রকম হবে, কারণ এটা আমরা জানি দূরত্ব এল এবং এই যে সময় হলো টি, তাইলে এখান থেকে এল টি ইনভার্স ওয়ান হবে। বেগের মাত্রা এবং দ্রুতির মাত্রা দুইটা একই, অর্থাৎ এল টি ইনভার্স ওয়ান। এরপর এখানে একটা বিষয় লক্ষ্য করা যেতে পারে, আমরা যদি শুধু রৈখিক গতি বিবেচনা করি তাহলে বেগ আর দ্রুতির মাঝে কোনো পার্থক্য নেই, বেগের মানটি হচ্ছে দ্রুতি। এবং আমাদের এই বইয়ের মধ্যে শুধুমাত্র এই যে রৈখিক গতি সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করা হবে, তাই আমাদের এখানে কোনো পার্থক্য হবে না। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর 2.04-এ একটা উদাহরণ দেওয়া হয়েছে, যেখানে বলছে চিত্রে আমরা দূরত্ব এবং সরণ বোঝানোর জন্য একটি আঁকাবাঁকা রাস্তা এবং সেখানে ভিন্ন ভিন্ন অবস্থান দেখিয়েছি। দ্রুতি এবং বেগ বোঝানোর জন্য আমরা সেই একই উদাহরণ নিতে পারি, তবে এবারে কতটুকু সময়ে তুমি একটি অবস্থান থেকে অন্য অবস্থানে গিয়েছ সেটি বলে দিতে হবে। ধরা যাক সাইকেলে এ থেকে বি অবস্থানে আসতে তোমার সময় লেগেছে 20 মিনিট, তাহলে তোমার গড় দ্রুতি হচ্ছে, গড় দ্রুতির সূত্রটা এখন হবে অতিক্রান্ত দূরত্ব ভাগ সময়, অর্থাৎ যতটুকু পথ অতিক্রম আমরা করেছি 4 কিলোমিটার, ওইটাকে আমরা যে সময়টা লেগেছে 20 মিনিট সেটা দিয়ে ভাগ করব। এবার দেখো 4কে আমরা প্রথমেই মিটার ফরম্যাটে নিয়ে যাব, এটা কিন্তু কিলোমিটার আছে, আমাদের এই অঙ্কগুলোর মধ্যে সবসময় আমরা মিটারে নিয়ে যাব।
যেই অতিক্রান্ত দূরত্ব থাকবে সেটাকে এবং সময়টাকে নিয়ে যাব সেকেন্ডে। তাই আমরা এই যে 20 মিনিটকে দিলাম 60 দিয়ে গুণ, যেহেতু 1 মিনিটে 60 সেকেন্ড, এবং এই যে 4 কিলোমিটারকে আমরা 1000 দিয়ে গুণ দিলাম, কারণ 1 কিলোমিটারে 1000 মিটার। তাইলে আমাদের ভাগ করলে, গুণ করে ভাগ করলে ফলটা আসবে এইটা 3.33 মিটার পার সেকেন্ড। তো এখানে লক্ষ্য করো আমরা দ্রুতি শব্দটি ব্যবহার না করে গড় দ্রুতি শব্দটি ব্যবহার করেছি, কারণ তুমি সাইকেল চালানোর সময় হয়তো কখনো একটু জোরে কখনো একটু আস্তে চালিয়েছো, তাই তাৎক্ষণিক দ্রুতি আমরা বলতে পারবো না। শুধুমাত্র 20 মিনিটে তুমি কতটুকু গিয়েছ সেটার একটা গড় দ্রুতি এখানে বের করতে পারবো। তো এগুলো আমাদের পরীক্ষায় আসার যেই প্রশ্নগুলো আছে, যেই প্যাটার্নে আসে, সেগুলোর মধ্যে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কারণ এরকম কিছুই আসে না। এটা জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। এরপর এবারে আমরা বেগ বের করার চেষ্টা করি। বেগ বের করতে গেলে আমরা ওই চিত্রের মধ্যে যেটা সরাসরি দূরত্ব দেখেছি সেটা থেকে বের করতে হবে। তো সরাসরি যেই দূরত্বটা সেটা ছিল 3 কিলোমিটার প্রথমে। ওই 3 কিলোমিটারকে এখন আমরা কি করব, 20 দিয়ে 20 মিনিট দিয়ে ভাগ করব, তাহলে আমাদের মানটা আগের মতোই 2.5 মিটার পার সেকেন্ড বের হবে। এরপর এখানে আরেকটা জিনিস আছে, যখন কোনো কিছু সুষম দ্রুতিতে যায় তখন তার তাৎক্ষণিক দ্রুতি এবং গড় দ্রুতির মান একই হয়ে যায়। সুষম দ্রুতিতে অর্থাৎ দ্রুতিকে এখানে আমরা বেগও বলতে পারি, যেটা সম বেগে যায়। সুষম মানেই হলো সম, মানে সমান বেগে যায়। তো সমান বেগে যদি যায় কোনো কিছু, তাহলে আমরা তাৎক্ষণিক বেগটা বা দ্রুতিটা কিন্তু বলতে পারি সেই একই বেগ। অর্থাৎ ধরো বললাম যে একটা গাড়ি 20 কিলোমিটার প্রতি মিনিটে, 20 কিলোমিটার পার আওয়ার বা এক ঘন্টায় 20 কিলোমিটার বেগে এটা চলতেছে। তার মানে আমি যদি বলি যে 10 সেকেন্ডের সময় এই গাড়িটার কতটুকু বেগে চলমান আছে, গাড়িটা কতটুকু বেগে যাচ্ছে, তাহলে কিন্তু এটা একই উত্তর হবে 20 কিলোমিটার পার আওয়ার। কেন? কারণ এটা বলছি তো যে এটা প্রতি ঘন্টায় এত কিলোমিটার বেগে যাচ্ছে, সমান বেগে যাচ্ছে, তার মানে 10 সেকেন্ডের বেলায়ও একই বেগে যাচ্ছে, 20 সেকেন্ডের বেলায়ও একই বেগে যাচ্ছে। এটাই হলো এই তাৎক্ষণিক দ্রুতির মানে। আর পরবর্তী পৃষ্ঠায় একটা উদাহরণ দেওয়া আছে যেখানে প্রশ্ন করা হয়েছে বেগ আর দ্রুতির মাঝে সম্পর্কটা আরও ভালো করে বোঝার জন্য আমরা আরেকটা উদাহরণ নেই। ধরা যাক একটু সুতা দিয়ে ছোট একটা পাথরকে বেঁধে তুমি সেটাকে মাথার উপর ঘোরাচ্ছ। পাথরটা কি সমবেগে যাচ্ছে নাকি সমদ্রুতিতে যাচ্ছে, নাকি সমদ্রুতি এবং সমবেগে উভয়েই যাচ্ছে? তো এইখানে আমরা যদি একটা পাথর এরকমভাবে নিয়ে ঘোরাই মাথার চারদিকে, সেটা কি সমবেগে যাবে নাকি সমদ্রুতিতে যাবে? এর অ্যান্সারটা হলো একটু চিন্তা করলেই তুমি বুঝতে পারবে যে পাথরটার দ্রুতির কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু প্রতি মুহূর্তে বেগের পরিবর্তন হচ্ছে। কারণ কি? প্রতি মুহূর্তে কিন্তু পাথরটার যেই দিকটা আছে, এখন দেখো এই দিকে একটু পরে আসবে এই দিকে, তারপর এই দিকে। তো এখানে কিন্তু দিকের পরিবর্তন হচ্ছে যখন পাথরটা ঘুরানো হচ্ছে। তো আমরা জানি বেগের বেলায় যদি দিক পরিবর্তন হয় তাহলে কিন্তু সেটার বেগটা পরিবর্তন হয়। আপাত দৃষ্টিতে যদিও পরিবর্তন হয় না বোঝা যায়, তবু দিক পরিবর্তনের কারণেই ওইটার বেগ পরিবর্তন হয়ে যায়। কিন্তু দ্রুতির বেলায় জানি কোনো দিকের প্রয়োজন হয় না, সেটা কিন্তু স্কেলার রাশি। তাই এটা যখন ঘোরানো হচ্ছে তখন কিন্তু এটা সমদ্রুতিতেই চলছে বা ঘুরছে, কিন্তু সমবেগে নয়। তার মানে আমরা এটাই কিন্তু এখানে বলে দিতে পারি যে সমদ্রুতির উদাহরণ এটা সমবেগের উদাহরণ নয়। এর পরবর্তীতে আমাদের জন্য আরও একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হলো পাথরটিকে হঠাৎ ছেড়ে দিলে তখন কি সেটা সমবেগে এবং সমদ্রুতিতে যাবে? এর অ্যান্সারে আমরা লিখব পাথরটি হঠাৎ ছেড়ে দিলে এটা সোজা সমবেগ এবং সমদ্রুতিতে ছুটে যাবে। বাতাসের ঘর্ষণ, মাধ্যাকর্ষণ বল এসব যদি না থাকতো তাহলে সমবেগ এবং সমদ্রুতিতে যেতেই থাকতো। তাহলে যখন আমরা সোজা এটা ছেড়ে দেব, এটাকে ঘুরিয়ে, তখন কিন্তু এই জিনিসটা একদম সরল রৈখিক সোজাভাবেই যেতে থাকবে। তখন কিন্তু ওইটার আর দিক পরিবর্তন হবে না। যেহেতু দিক পরিবর্তন হবে না, তার মানে ওইটা ওই সময় সমবেগেও যেতে থাকবে। পার্ট 1 এতটুকুই। পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট 2 এর মধ্যে আমরা ত্বরণ, মন্দন এবং পরবর্তী যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে এবং এই গতি অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেগুলো আমরা সহজে শিখে নিব। এবং পরবর্তীতে আমরা এই অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে এবং অনুশীলনীর মধ্যে অন্যান্য যে প্রশ্নগুলো আছে, গাণিতিক সমস্যা আছে, সেগুলো সলভ করে দিব। সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটিতে একটা লাইক করে কি কি তোমাদের জানতে পেরেছ এবং কি কি বুঝতে পারোনি সেগুলো কমেন্ট করে জানাতে পারো। Thank you everyone. তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক।